নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি মধু আর আপনারা দেখছেন আমার YouTube channel Madhu's Astro Info. মৌনী অমাবস্যায় কালসর্পদোষ নিবারণ করার মহা উপায় আজ আমি আপনাদেরকে বলবো। 2024 সালে 9 ফেব্রুয়ারি শুক্রবার পড়েছে মৌনী অমাবস্যা। মাঘ মাসের অমাবস্যা তিথিকে মৌনী অমাবস্যা বলা হয়ে থাকে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী মৌনী অমাবস্যা অত্যন্ত পবিত্র একটি তিথি। মৌনী অমাবস্যার সময় শুরু হচ্ছে শুক্রবার অর্থাৎ ফেব্রুয়ারির 9 তারিখ সকাল 8টা 2 মিনিট থেকে থাকছে ফেব্রুয়ারির 10 তারিখ শনিবার ভোর 4টে 28 মিনিট পর্যন্ত। মৌনী অমাবস্যায় পবিত্র নদীতে স্নান করা বিশেষ মহত্বপূর্ণ রয়েছে। এদিন সারাদিনই পুণ্য স্নান করা যায়। এই পুণ্যতিথিতে দান করাও বিশেষ গুরুত্বপূর্ণ। এদিন কাঁচা দুধ ও তিল একসঙ্গে করে সূর্য দেবতাকে অর্ঘ্য দিলে মনের ইচ্ছে পূরণ হয়। এবার আমি আপনাদেরকে বলবো মৌনী অমাবস্যায় কালসর্প দোষ নিবারণ করার মহা উপায়। কালসর্প দোষে আক্রান্ত ব্যক্তিদের জীবন সংগ্রামে পরিপূর্ণ থাকে। অনেকেই তাদের গুরুত্বপূর্ণ কাজ সময় মতন করতে পারে না এই কালসর্প দোষের কারণে, তাই হতাশায় ভোগেন। অনেক সময় কালসর্প দোষের কারণে আর্থিক ক্ষতিও হয় তাদের। মৌনী অমাবস্যায় এই কালসর্প দোষ নিবারণ করার মহা উপায় ভালো করে আপনারা শুনে নিন। প্রথমে বাজার থেকে একটি রূপোর তৈরি নাগ নাগিনীর জোড়া আপনাদের কিনে নিতে হবে। আগের থেকেই আপনারা কিনে নেবেন। তারপর ফেব্রুয়ারির 9 তারিখ সকাল সকাল স্নান করে শুদ্ধ বস্ত্র ধারণ করে মনে ভক্তি নিয়ে নাগ নাগিনীর যে জোড়াটি কিনেছেন রূপোর, সেটিকে পুজো করতে হবে। পুজোটা করবেন যখন, তখন পঞ্চামৃত দিয়ে অভিষেক করে নেবেন, ধূপ ধুনো সব দীপ সব দেখাবেন, তারপরে ফুল অর্পণ করবেন, সাদা ফুল অর্পণ করবেন।
তারপরে ভোগ হিসেবে আপনারা দুধ একটু নিবেদন করতে পারেন। তারপর যখন পুজো হয়ে গেল, তারপর কি করবেন, ওই সাদা ফুলের মধ্যে একটা সাদা ফুল আপনার তুলে নেবেন। তুলে ওই সাদা ফুলের মধ্যে ওই নাগনাগিনীর জোড়াটা রেখে যে কোনো শিব মন্দিরে শিবলিঙ্গের ওপরে আপনাকে অর্পণ করতে হবে। সাদা ফুলের মধ্যে রেখেই শিবলিঙ্গের ওপরে অর্পণ করবেন। যদি আপনাদের ওই শিবলিঙ্গের ওপরে অর্পণ যদি সম্ভব না হয় বা করতে যদি না চান, তাহলে পুজো করা হয়ে গেলে সেই সাদা ফুলটা যেটা বললাম, একটা সাদা ফুল নিয়ে নেবেন। নেওয়ার পরে ওই নাগনাগিনীর জোড়াটিকে ওই সাদা ফুলের ওপরে রাখবেন। রেখে যে কোনো প্রবাহিত নদীতে, প্রবাহিত নদী তার মধ্যে গিয়ে বিসর্জন দিয়ে দেবেন ওই নাগনাগিনীর জোড়াটি, ওই ফুল সমেত, কিন্তু ফুলটাকে আলাদা কোথাও ফেলবেন না। এই মহা উপায়টি করলে কালসর্পদোষ থেকে পুরোপুরি মুক্তি পাবেন। জন্মকুণ্ডলিতে কালসর্পদোষ থাকলে তার নিবারণ করতে মৌনী অমাবস্যার তিথিকে খুব বিশেষ বলে মনে করা হয়ে থাকে জ্যোতিষশাস্ত্রে। তাই যদি কালসর্পদোষ জন্মকুণ্ডলিতে থাকে তাহলে দেরি না করে আগামী 9 ফেব্রুয়ারি আপনারা মৌনী অমাবস্যায় এই মহা উপায়টি করে ফেলুন। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার এই ভিডিওটিকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, সেটা টিপে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া পরিবার কিংবা আত্মীয় কিংবা বন্ধুবান্ধব কারোর যদি ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটিকে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান, আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব উত্তরটি দেওয়ার। ধন্যবাদ।